আজ আমি আপনাদের সামনে একটি সত্যিকারের গল্প শেয়ার করতে চাই, একটি এমন জীবনগাথা যা আপনাকে নাড়া দেবে হৃদয়ের গভীর থেকে। আমাদের এলাকার পাশের গ্রামের একটি ছোট ভাই, একসময় সে এক ওয়াক্ত নামাজও পড়ত না। মাঝে মাঝে যখন ওর সঙ্গে দেখা হতো, আমি জোর করে টেনে মসজিদে নিয়ে যেতাম। কোনোদিন যেত, আবার কোনোদিন চাইলেও নিতে পারতাম না। সেই ছেলে আজ জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। শুধু তাই নয়, তার পুরো জীবনটাই আমূল পরিবর্তন হয়ে গেছে। যে ছেলে আগে ইউটিউব আর ফেসবুকে ফানি কন্টেন্ট বানাত, সারাদিন বন্ধুদের আড্ডায় সময় কাটাত, তার আয়ের উৎস ছিল ডিশ লাইন আর ওয়াইফাই লাইনে কাজ করা। আজ সে একজন সফল উদ্যোক্তা এবং একজন ফুল টাইম কৃষক। তার জীবনের এই রূপান্তরের পেছনে রয়েছে এক গভীর আলোকিত উপলব্ধি। সে ভাবত, আমি যদি আগের মতো ডিশ বা ইন্টারনেট লাইনে কাজ করি, তবে মানুষ আমার সেবার মাধ্যমে যদি টিভি বা খারাপ কন্টেন্ট দেখে, সেই গুনাহর বোঝাও কি আমার উপর পড়বে না? এখানে আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস মনে পড়ে, যদি কেউ মানুষকে সৎ কাজের দিকে ডাকে, সে এর প্রতিদান পাবে, আর যারা তা অনুসরণ করবে তাদের প্রতিদান থেকেও কিছুই কমানো হবে না। আর যদি কেউ মন্দ পথে ডাকে, সে তার গুনাহ পাবে এবং যারা তা অনুসরণ করবে তাদের গুনাহ থেকেও কিছুই কমানো হবে না। সহি মুসলিম, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো সাতাত্তর। সে আরও ভাবত, এই পেশাতে থাকলে কখনো মিথ্যা বলতে হতে পারে, নারীদের সঙ্গে অপ্রয়োজনে কথা বলতে হতে পারে বা তাকাতে হতে পারে, যা তাকুয়ার পরিপন্থী। তাই সবকিছু ছেড়ে সে শুরু করে কৃষিকাজ। অথচ তার কৃষি সম্পর্কে কোনো পূর্ব অভিজ্ঞতাই ছিল না। কিন্তু একটি বিশ্বাস তাকে সাহস জুগিয়েছিল, আমার আল্লাহ আমার সঙ্গে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ করে দিবেন, আর তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত দুই থেকে তিন। আজ সে ধীরে ধীরে কৃষিকাজ শিখছে, মাটির সঙ্গে মিশে হালাল জীবিকার পথে নিজেকে গড়ে তুলছে। তার চোখে এখন শুধুই এক লক্ষ্য, হালাল জীবিকা অর্জন, পরেজগার জীবন এবং ভবিষ্যতে একজন দিনদার জীবনসঙ্গী খোঁজা, যাতে সে নারীর ফেতনা থেকে নিরাপদে থাকতে পারে। ভাবুন তো, এমন গভীর চিন্তাভাবনা একটা যুবকের মধ্যে। যখন চারিদিকে ফেতনা, যখন তরুণরা দিক হারিয়ে ফেলে, তখন একজন যুবকের এমন আত্মজিজ্ঞাসা সত্যিই হৃদয় ছুঁয়ে যায়।
আজ এত কিছু বলার পরেও তো আপনাদের তার পরিচয়টাই দেওয়া হয়নি। সে হল মোহাম্মদ সিফাত, একসময়ের গাফেল তরুণ, আজ আল্লাহর পথে ফিরে আসা একজন অনুপ্রেরণাদায়ী মুখ। আসুন, আমরা সবাই আল্লাহর রাস্তায় ফিরে আসার জন্য এই গল্প থেকে অনুপ্রেরণা নেই। আমাদেরও উচিত নিজ নিজ অবস্থান থেকে হালাল পথ বেছে নেওয়া, ফিতনা থেকে বাঁচা এবং আমাদের জীবনকে ইসলামের আলোকে গড়ে তোলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথ দেখানোর তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।